আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমিও ভালো আছি। আজকে একটা সবসময় তো এভাবে বোয়া খাই বা ইলিশ মাছ দিয়ে ইলিশ পোলাও খাই। আজকে ভাবলাম ইলিশ মাছ দিয়ে বোয়া বানাবো। দেখুন, প্রথমে একটু তেজপাতা, এলাচ, গরম মশলা দিয়ে তেল দিয়ে একটু ভেজে নিব। একটু টমেটোটা দেওয়ার কারণ হচ্ছে একটু টমেটোর কালারটা দিব। বোয়াটা আমি সবসময় যখন বানাই আমি শুকনো মরিচের আর টমেটোর কালারটাই বাদামি কালার হয়, আমার কাছে ভালো লাগে। একটু হালকা ভেজে ভেজে দিয়ে নিয়ে এখন ইলিশ মাছগুলো ছোট ছোট করে কেটেছি। ইলিশ মাছের ঘ্রাণ, একদিন বোয়া দিয়ে ইলিশ মাছ খেয়েছিল আমার ছেলে, বলেছিলাম ইলিশ মাছ দিয়ে বোয়া দিয়ে তো মজা, ইলিশ মাছ দিয়ে যা দিয়ে রান্না করো তা দিয়ে মজা লাগে। তাই ভাবলাম আজকে সকালের নাস্তায় একটু ইলিশ মাছ দিয়ে বোয়া রান্না করব, দেখি কিরকম হয়। গোসের মতন করে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে আমি লবণ, আদা রসুন বাটা, একটু গরুর গোস্তের মশলাটা একটু দিয়ে দিলাম শুধু কালারের জন্য। আমি বোয়া যখনই বানাই তখনই আমি সাদা বানাই, আমার সাদা বোয়া পছন্দ। আর এখানে টমেটো, শুকনা মরিচটা আর গরুর গোসের মশলাটা দেওয়ার জন্য যেই কালারটা আসবে সেই কালারটাই আমার কাছে ভালো লাগবে। আশা করি মজাই লাগবে। কখনো বানাইনি, জীবনে প্রথম বানাচ্ছি আর আপনাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকুন। এখন কিছুক্ষণ একটু ঢেকে রেখে দিব, বেশিক্ষণ না, 5-7 মিনিট। যেহেতু ইলিশ মাছ বেশিক্ষণ সিদ্ধ করতে হয় না। তাই দেখুন এখন আমি 5 মিনিট পর, 5 মিনিট ঢেকে রাখার পরে এখন দেখতেছি কি অবস্থা। এখন আমি চালটা, আমি আজকে মোটা চাল দিয়ে বোয়াটা বানাবো ভেবেছিলাম, তাই ইলিশ মাছ দিয়ে বানাবো, তারপর মোটা চালটাই দিয়ে দিলাম। এদিকে দেখুন চালের সাথে একটু মসুর ডাল, একটা আলু আর চালটাই দিয়ে কিছুক্ষণ একটু ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভাজার পরে দেখুন একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমার এই ইলেকট্রিক চুলাটা আবার কমানো বাড়ানো যায়, কুকারের মতন না। হ্যাঁ, একটু বাড়িয়ে দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ভাজা ভাজা করে নেওয়ার পরে আমি বুয়ায় যে পানিটা দিই, যে মাপে পানিটা দিই, যেহেতু চালটা একটু মোটা তাই একটু পানিটা একটু বেশি লাগবে। দেখুন ঝোলটার ভিতরে কালারটা বোঝা যাইতেছে, কালারটা কিরকম আসে।
ঢেকে আমি 15-20 মিনিটের জন্য ঢেকে জাল করব। 15-20 মিনিট পরে দেখি কি অবস্থা। দেখুন, বলক এসে গেছে আরো আগেই। এখন একটু চালটা একটু মোটার কারণে চালটা একটু ফুটে নাই, দেখতেছি এখানে আরো কিছু দিব শেষে। দেখুন, প্রায় হয়ে আসার পরে এখন আমি এখানে টমেটোটা আর কিছুটা টমেটো দিয়েছি, ওই সময় যে টমেটোটা দিয়েছি কালারের জন্য, কাঁচামরিচ টমেটো একটু ঘিও দিয়ে দিলাম। দেখি স্বাদের তো আর শেষ নেই। আমি সবসময় বোয়া বানাইলে একটু ঘি ব্যবহার করি সবসময়। দেখুন, বোয়াটা আমার প্রায় হয়ে আসছে। এখন দেখুন খাওয়ার পালা, কেমন লাগে দেখি। দেখুন, মনে হচ্ছে যে বিরিয়ানির কালার হয়েছে। সাধারণত আমরা বোয়া খাই ভর্তা দিয়ে, তাই ভাবলাম আজকে ইলিশ মাছ দিয়েছি, যেহেতু আমি মাঝে একটা ডিমও দিয়েছি, ডিমটা দেখানো হয়নি। আমার মেয়ে আবার ইলিশ মাছটা খেতে পারে না, আমি সাইডে একটা ডিম দিয়ে দিয়েছি। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য।